আসলে মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে নতুন এক ভিডিওতে স্বাগতম। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়িই সম্পন্ন হয় না। বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কি কি নিয়ে এসেছে, এ কথাটি কেউ জানতে চায় না সে বাপের বাড়ি আসার সময় কি কি ছেড়ে এসেছে।
কিন্তু বাবার
বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকে, শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথায় চুপ করে মুখ বুজে সব সহ্য করে। মেয়ে হয়ে জন্ম নেওয়া যতটা সহজ, মেয়ে হয়ে জীবন কাটানো ততটা সহজ নয়। মেয়েরা চাইলে সব স্বপ্ন পূরণ করতে পারে না। যেখানে একটা ছেলে শ্বশুর বাড়িতে গিয়ে দুই দিনও ঠিক মতো থাকতে পারে না, একটা মেয়ে তার বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুর বাড়িতে সারা জীবন কাটে।
আর কাটিয়ে দেয়।
মেয়েরা খুব বড় অভিনেত্রী, কারণ তারা পাহাড় সমান দুঃখ মনে নিয়ে সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে। মেয়েদের কষ্ট সহজে কেউ বুঝতে পারে না। মেয়েরা চাইলে একটু স্বাধীনভাবে চলতে। একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখনও সে হাজার সমালোচনার পাত্রী, চলার পথে হাজার নিয়মের বাধা।
পারে না।
ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাড়ির লোকেরা কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, এরকম হাজারো নিয়ম। মেয়ের জামাই যখন মেয়ের কথা শোনে তখন মায়ের গর্বে বুক ফেটে যায়। লোকের কাছে বড়াই করে বলে, মেয়ের জামাই আমার মেয়ের কথা ছাড়া পায়ে ফেলে না।
আমার
কিন্তু ছেলে যখন বউয়ের কথা শোনে তখন সে বউয়ের গোলাম, বউয়ের কথা মতো চলে, বউ পাগল। ইয়েস, এটাই আমাদের সমাজের নীতি। একজন মেয়ে যখন আপনার ঘরের স্ত্রী হয়ে যায়, তার চেনা শহর, পরিবার, নিজের সাজানো ঘরটা, স্নেহের ভাই বোন সব ত্যাগ করে আপনার ঘরে চলে আসে।
কষ্টে
কষ্ট করে সাজিয়ে গুছিয়ে নেয়, মানিয়ে নেয় ও আপনার পরিবার সকল সদস্যের সাথে। তাই আপনার উচিত স্ত্রীকে মূল্যায়ন করা। একটা মেয়ে তখনই নিজেকে সুখী মনে করে যখন তার হাতটা শক্ত করে ধরার জন্য একজন ভালো স্বামী পায়। পৃথিবীর সকলেও যদি কষ্ট দেয়, তাও যদি মেয়েরা স্বামীর কাছ থেকে ভরসা পায়, তখন কোনো কষ্টই মেয়েদের ব্যথিত করতে পারে না। একটা মেয়ে যখন নিজের সবকিছু ছেড়ে স্বামীর ঘরে যায়, তখন তাদের একমাত্র ভরসা স্বামীর ওপরেই।
আর থাকে।
স্বামী যখন তার পরিবারের এক কথায় থাকে, আঘাত দেয়, কষ্ট দেয়, অবহেলা করে, অন্যকে গুরুত্ব দেয় আর বউকে তাচ্ছিল্য করে কথা বলে, তখন সেই মেয়েটি খুব অসহায় হয়ে পড়ে। মেয়েরা খুব বেশি কিছু চায় না, তারা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়।
মেয়েরা
চাই শুধু একটু বিশুদ্ধ ভালোবাসা।
পরিবারের
পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী যদি ঠিক থাকে তাহলে মেয়েরা নুন পান্তাতেও খুশি থাকে। যাই হোক, মনের আবেগে অনেক কিছুই বলে ফেললাম। এই জামাটা মেয়ের আবদারেই বানানো হয়েছে। মেয়ে বানা জামা বানানো দেখে তার জন্য বায়না ধরলো, তাই আমি টুকরা কাপড় ছিল সেই কাপড় দিয়ে মেয়ের জন্য এই সুন্দর জামাটা বানালাম।